নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি সজনার ডাঁটা দিয়ে উচ্ছে চচ্চড়ি। কড়াই গরম হলে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম। প্রথমে বড়িগুলি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলি তুলে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছে। আর দিয়ে দিলাম সজনার ডাঁটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটা। দু বাটি মতন জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলি দিয়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢেকে দিলাম।
জলটা টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।